ভুল চিকিৎসা করার অভিযোগ তুলে শিলচরের এক চিকিৎসকের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন মণিপুর রাজ্যের এক অসহায় রোগী। বৃহস্পতিবার silchar শহরতলিতে এক সাংবাদিক বৈঠকে চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করে ন্যায় বিচারের দাবিতে আসামের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন এক রোগী। এদিন সাংবাদিক বৈঠকে মণিপুর রাজ্যের জিরিবাম থানাধীন কাশিমপুর গ্রামের বাসিন্দা অসহায় রোগী আতিকুর রহমান জানান, মূত্রনালীতে ইনফেকশন হয় চিকিৎসা করার জন্য silchar আরই হসপিটালে আসেন। এখানে চিকিৎসক ডক্টর ইডেন সিনহা বায়োপসি করার নামে অজ্ঞান করে পুরো পুরুষাঙ্গ কেটে ফেলেন। এসব দেখে তার স্ত্রী অজ্ঞান ছিলেন। তিনি নিজেও ব্যান্ডেজ খোলার পর থেকেই তার পুরো পুরুষাঙ্গ কাটা রয়েছে। এ নিয়ে চিকিৎসক এবং হাসপাতালের সঙ্গে কথা বললে কেউ সদুত্তর দেননি। পরে অপারেশনের সেলাই কাটার জন্য যোগাযোগ করলে উল্টে হুমকি ধুমকি দেওয়া হয়। কিন্তু কোনো হাসপাতালে চিকিৎসা না করে ডাক্তাররা বলেন, সেখানে অস্ত্রোপচার করছো, সেখানে গিয়ে সেলাই কাটতে। এতে বাধ্য হয়ে যোগাযোগ করলে কোনো সাড়া পাননি। ফলে এই চিকিৎসকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ঘুঙুর থানায় মামলা দায়ের করেছেন ইডেন সিনহা নামের চিকিৎসক। ভুল চিকিৎসা করে জীবনকে ধ্বংস করে দিয়েছেন বলে তিনি অভিযোগ করেছেন।
আমি আইসলাম silchar আরি হসপিটাল 19 তারিখ মের 19 তারিখ আইছি। আইয়া ইডেন সিংহা স্যার দেখাইছি, আমার একটা পেশাবর রাস্তাত স্পট আসলো সামান্য। দেখানোর পরে বলছেন তোমার এটা বেমার বড় ধরনের বেমার হইতে পারে, আমি একটা বায়োপসি টেস্ট লোয়া লাগবো আগে। 19 তারিখ আমার বিকালে 5টা 6টা 8টার সময় হারাই দিছেন। হারাই কইছেন তোমার বায়োপসি লোয়া হইতো, তোমার নিষেধ করা লাগবো না, তুমি কষ্ট পাইবা। তারপরে আমি নিষেধ করে তারা বেডও জিও করছেন, আমারে বায়োপসি লইছে। এরপরে তো আমি বেডও থাকি বাহরে দিয়েছেন, আমি অজ্ঞান আসলাম, আমি বেডও গেছি। বেডও গিয়া দেখি আমার মানে আমি বললাম আমার বেটিরে ফটো দিছেন, এর ভিতরে বেটি ফটো দেওয়ার পরে আমার বেটি তো অজ্ঞান হইয়া আইসিত রয়েছে 3 দিনে, ওটা দেখিয়া তার ব্রেন এফেক্ট হয়ে গেছিল। ওটা ফটোটা যেটা আমার পেশাবর অঙ্গ যেটা কাটিছেন তারা, ওটা দেখিয়া আগে আমার বেটি অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হওয়ার পরে 3 দিন ওদিন ড্রেসিং খুলিছেন তারা ওটির। ড্রেসিং খোলার পরে আমি দেখলাম যে আমার এনে কিচ্ছু নাই, জিরো হয়ে গেছে একদম। পেশাবর অঙ্গ আমার পুরুষের যেটা আছে যে এটা সব জিরো হয়ে গেছে। ও স্যার আমি কইলাম স্যার এটা কিতার লাগে কাটলা স্যার? যে না এটা তোমার পেশাবর রাস্তা পাইছি না, ও কারণে কাটছি। আর আমার কিচ্ছু জিজ্ঞাসেন না, মানে আমার বেহুশ করার পরে আমি বাদে বার হইয়া 3 দিন পরে দেখছি ওটা ড্রেসিং খোলার পরে বায়োপসির লাগি। তো বায়োপসির কারণে আমার কইছেন সামান্য একটা মাংস লইমু, তোমার বায়োপসি মতলবটা পুরা মাংস লইমু, মাংস লইয়া তোমার 4 দিন তুমি বড় যাইবা গিয়া। এরপরে তো আমার এদিন তারা জিও করলা, ও ইঞ্জেকশন মারার পরে বায়োপসি লওয়ার পরে এখন আমার সবটা নাই জিরো দেখছি। দেওয়ার পরে তো আমি কইলাম তো আমি কল করছি, ফোন সুইচ অফ হয়। তারা মেডিকেলও যে জিও করছি আইসি আর অসুখ করে একটা ছেলে, তানে আমি কইলাম ওলা স্যার, স্যার তো নাই, স্যার মুম্বাই, স্যারের বোর ক্যান্সার হয়ে গেছে, তুমি বারবার আও কিতালে বারবার ডিস্টার্ব করো কারণে কল করলে ওলা হয় না আমারে। এরপরে স্যার দিয়ে আমি SMS reply বেজান SMS করছি, এটা রিপ্লাই দিছেন না। লাস্ট একদিন রিপ্লাই দিছেন জুনের মাঝে, জুননি কি মানে কি প্রায় ধরো 15-20 দিন পরে আমার রিপ্লাই দিছেন। দিয়ে ও সময় আমার কইছেন ঠিক আছে আমার বোর ক্যান্সার হয়েছে, আমি আইয়া তুমি বারবার হাউলি আমার আও কিতার লাগে আইয়া ডিস্টার্ব দেরা কিতার লাগে, ঠিক আছে আইয়া কত হইব আর আইবার সময় তোমার পুরা গোষ্ঠী লইয়া আইও, ওলা কইছেন। হওয়ার পরে তো আমি আর আমার এখন কোষ ফুলিয়া অত মোটা হয়ে গেছে কোষ, ও সাইডে একটা গোটা হয়েছে, ও সাইডে একটা হয়েছে, দুইটা গোটা হয়েছে, আমার পাওটা এফেক্ট হয়েছে, খাওয়ার লইয়া আমি হাঁটতে পারি না, বইতে পারি না, বেদনা হয়ে যায় আবার। এটা আবার আছে, ব্যাগও আছে, এখনো ব্যাগও লাগাইল আছে, এটা সেও কেউ খুলিয়া দিছে না, অন্য মেডিকেল গেলেও আমারে লয় না, খুলিয়া দেয় না, কয় যেখানে করছো তুমি ওখানে যাও। হসপিটালে গেলে তারা, "ও স্যার নাই, স্যার মুম্বাইতে আছেন, স্যারও বহুত ক্যান্সার হয়ে গেছে, অন্য সময় আইয়ে, স্যার আইলে কল করিও", ওলা কয়। ইয়ার যে যতটা সংগঠন আছেন, আপনারা মিডিয়া আছেন, স্যারের কাছে আমি চাই আর যে আমার উচিত ন্যায় বিচারটা আমার লইয়া দেন। আমার তো লাইফ বরবাদ হয়ে গেছে, আমার বাচ্চা তিনটা আছে, ওয়াইফ আছে, কেস তো এফআইআর করে লইছি।
অসহায় রোগী স্থানীয় জিপি সভাপতি ফয়েজ আহমেদ, ওয়েসি ফ্যান্স ক্লাবের সভাপতি বপন বড়ভূঁইয়া, বাহারুদ্দিন সহ রোগীর আত্মীয়রা জানান, শিলচরের একাংশ বেসরকারি হাসপাতাল এবং কিছু চিকিৎসক স্বাস্থ্যসেবার নামে কসাইখানা গড়ে তুলেছেন। এদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে নিরীহ রোগীদের হয়রানি দিন দিন বাড়বে।
গত 19 তারিখ হে তার যৌনাঙ্গর মাঝে একটু স্ক্র্যাচ আসলো, স্ক্র্যাচর লাগি ডাক্তার দেখানি দেখলো আরই হসপিটাল। আওয়ার পরে তারা কইলা যে তোমার ইয়ে করার লাগে, বায়োপসি করানি, ডাক্তার ইডেন সিং। বায়োপসি করানি ঢুকাইয়া তার বিবির, ওয়াইফর তার নিজর সিগনেচারও লই লিছে। লইয়া তো তারা তো বুঝছে বায়োপসির মাঝে এক টুকরা মাংস লওয়া লাগে খালি বডির থেকে। তো ওটা কইয়া ঢুকানির পরে তারে পুরা যৌনাঙ্গটা তার পুরা কাটি ফেলাই দিছে, পুরা বডি লেভেলে কাটি ফেলাই দিছে। তো ব্যাপার হইল কি, 19 তারিখ যদি বায়োপসি লাগি নেওয়া হয় তারে, তে এটা নিয়া টেবিলের মাঝে কাটিয়া রাখি দিছে। আর 24 তারিখ নিয়া এই ফসা টুকরার থেকে নিয়া তারা রিপোর্ট অনুযায়ী দেখার, এই যে বায়োপসির যেটা রিপোর্ট আছে, রিপোর্টও দেখা যায় 24 তারিখ তারা অ্যাপ্লাই করছে এটা পরীক্ষার লাগিয়া। তো ব্যাপার হইল যে ওটিত নিয়ে ঢুকাইয়া যে একটা গ্রামর মানুষ বায়োপসি কিতা, কি ওটি কিতা, এটা তো বালা ঠিক বুঝেরও না। বাংলা ভাষায় যদি তারে বুঝাই দেওয়া হইতো যে তোমার পুরুষাঙ্গটা পুরা কাটা হয়ে যাব গিয়া, তোমার বড় রকমের রোগ হইছে কইয়া যে তুমি যে যদি এটা ক্যান্সার হইয়া থাকে, তুমি cancer hospital refer করতা, রেফার না করিয়া তোমারে এই দায়িত্বটা কে দিল? তুমি যে তারা সিগনেচার লইয়া ডাক্তার ইডেন সিং রে আমরা জানতাম চাইয়ার, আমরা আসাম ওয়েসি ফ্যান্স ক্লাব থাকি, আমরা বিভিন্ন সংগঠনের তরফ থাকি, তারা আমরা মণিপুর, আমরা বহিরাজ্য, আমরা নিকট রাজ্য হিসাবে তারা আমরার কাছে আইছে। তা আমরার লগে আছেন আমরার এমএলএর প্রতিনিধি জিরিবামর দিল ভাই, আমার ফদ ভাই, জিপি প্রধান। তো আমরার উদ্দেশ্য হইল কি, আমরা আসামর সিএমর গেছে আমরা দৃষ্টি আকর্ষণ করিয়া, আমরা আসামর স্বাস্থ্যমন্ত্রীর কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করিয়া, আমরা cachar র ডিসি স্যারর দৃষ্টি আকর্ষণ করিয়া, এইরকম প্রচুর barakvalley র মাঝে কেস আছে, বহিরাজ্য আমার ত্রিপুরার বহুত কেস আছে। আওয়ার পরেও দেখা যায় কসাইখানার মতো তারারে ছিন্ন ভিন্ন আকারে কিরকম লুটমার করা যায়। এই মানুষটা যে যৌনাঙ্গ কাটা হইছে, এই যে ব্যাগ লাগাই, এখন বর্তমানে তার কোষ ফুলিয়া বহুত বড় হয়ে গেছে গিয়া। হে তো তার লাইফ কন্ডেম কন্ডেম। এখনো যেটা হে বার্তা দিতেও চাইছে, নার্ভাস ফিলিং, পুরা কান্দিতে কান্দিতে শেষ, তার পরিবার পুরা ধ্বংস, তার মা বাবাও আমরার লগে আছেন। এটা কি রকমের একটা মানে সুব্যবস্থা আইতো আমরা barakvalley র মাঝে, এটার লাগি আমরা ডিসি স্যারের দৃষ্টি আকর্ষণ করি আর ইনভেস্টিগেশন করা হোক। আমরা এসপি স্যারের, আমরা নুমান মহন্ত স্যারের দৃষ্টি আকর্ষণ করি আর যাতে এই বিষয়ে পুরা তদন্ত করা হোক। এই হসপিটালের ব্যাপারে, এই ইডেন সিং ডাক্তারের ব্যাপারে তাই অনুমতি ছাড়া, মানে পেশেন্টের না বুঝাইয়া, ওটি সম্বন্ধে না বুঝাইয়া তাই সিগনেচার কালেকশন করিয়া বায়োপসি রিপোর্ট হওয়ার আগে 19 তারিখ ঢুকাইয়া করিল্লা আর 24 তারিখ অ্যাপ্লাই করলা বায়োপসি করলা, এটা কি রকমের মানবতা? হ্যাঁ, এই যে অমানবিক কাণ্ড।